আসছে লাহোরি রেডি আইটেম, এরকম একটা কিছু একটা। তো আপনারা কিন্তু অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি।
দিয়ে দিলাম।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, এগুলো কিন্তু রেডিমেড আইটেম, একদম বেস্ট কালেকশন।
ওই যে ওখানে দেখেন না, মাল তার 10টা
এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
দিয়ে দিছি তো ভাই,
আমাদের কিন্তু আজকে লাইভ প্লাস ভিডিও হবে, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এগুলো কিন্তু নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে শর্ট টাইমের জন্য আমরা এক লাইভে চলে আসছি। আমাদের কালকের মধ্যে কিন্তু এই ড্রেসগুলোর ভিডিও আপলোড হয়ে যাবে। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
কি হ্যান্ডিক্রাফট
সরাসরি পাইকারি ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আজ কিন্তু দেখাবো খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো তো হোলসেল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার এবং কি জামা একদম সাইজটা ফ্রি সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির dress, হোলসেল প্রাইসে নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। রেডি থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন। রেডিমেড আইটেম থ্রি পিস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো লাইভ প্লাস ভিডিও হবে, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভ দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা কিন্তু এই ড্রেসগুলো প্রত্যেকটাই খুলে দেখাবো। অলরেডি খোলা আছে, আপনারা কিন্তু জাস্ট চাপিয়ে এগুলো প্রত্যেকটা ডিজাইনই দেখানোর চেষ্টা করবো। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সরাসরি হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন রেডিমেড আইটেম থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি।
ওদিকে যে আরো কটা মাল আছে ওদিকে শুধু বেশি দেন।
খুবই চমৎকার dress. এই ফার্স্ট
রাফিয়া হো, রাফিয়া হো, ছবি তুলেন, সব মালের ছবি তুলেন।
সব সাইলেন্ট।
এই আসতে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে একদম three piece item, readymade item three piece আজকে দেখাবো। অবশ্যই অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু পুরোপুরি ভাবে একদম লাহোরি কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু থ্রি পিস আইটেম, একদম রেডিমেড আইটেম। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু একদম বেস্ট কালেকশন এবং কি এগুলো কিন্তু উঠবেও না, এগুলো কিন্তু এগুলো 5-6 ধোয়ার ভেতরে উঠবে না। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার dress, স্টোন মানে কিন্তু উঠবে আস্তে আস্তে, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুপার আঠার মতো লাগানো এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে প্রত্যেকটা 6টা করে কালার, আপনারা কিন্তু যাদের যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই চমৎকার ডিজাইন, এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন 2.5 গজ। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালার দেখাবো, যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এগুলো কিন্তু 100% গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন। এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোপুরি রেডিমেড আইটেম, যারা যারা রেডিমেড আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা এগুলো দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র 850 টাকায়। মাত্র 850 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুলে দেখাবো। অবশ্যই প্রত্যেকটা ড্রেসই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি, পুরোপুরিভাবে ঝুলির ভেতরে এবং কি স্টোন ওয়ার্কের লাহোরি স্টাইলের এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে যারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নেবেন। প্রত্যেকটা ড্রেসই 6টা করে কালার আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই আপনাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress, এই ড্রেসগুলো কিন্তু কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো ঝটপট দেখে নেবেন এবং কি আমাদের কিন্তু আলাদাভাবে ছবি রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর dress, অবশ্যই ডিজাইন কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর dress, যারা যারা রেডিমেড আইটেম নিয়ে ব্যবসা করছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
খুবই চমৎকার ডিজাইন। এগুলো 6 ডিজাইন থেকে 6 পিস dress নিতে পারবেন। আমাদের কিন্তু ডিজাইন চলে আসছে, একদম অল্প স্টকের চলে আসছে, অল্প ডিজাইন কিন্তু অল্প রয়েছে, সামনে অনেক ডিজাইন পাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন। যাদের যারা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি অল ওভার কিন্তু এগুলো স্টোন ওয়ার্কের, এগুলো কিন্তু কালারিং স্টোন আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাপড় একদম ফ্রি সাইজ, কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার রয়েছে, যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি আমরা বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা dress জর্জেট ওড়নার মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন গোল্ডেন লেয়ারের মধ্যে জর্জেট ওড়না, খুব সুন্দর ডিজাইন। অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা মানে ভিডিও থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর। আপনারা ভিডিও দেখছেন বাট আমার মনে হইতেছে যে ভিডিও থেকে বাস্তবে আরো সুন্দর। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3তলা 307 নম্বর দোকান। খুবই চমৎকার dress, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যাদের যে যে ডিজাইন পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে দেখাবো একদম নতুন নতুন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ফার্স্ট মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই রেডিমেড আইটেম ড্রেসগুলো, খুবই সুন্দর। দামটা বলেন 48 ইঞ্চি আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ, প্রত্যেকটাই free size, double XL size. First দেখেন খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইস নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আরো অনেক অনেক dress রয়েছে। আপনারা কিন্তু কম দামি টু পিসও কিন্তু আমাদের রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে আসবেন, অথবা আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, নতুন নতুন প্রত্যেকটা ডিজাইনের কালার সহ আমরা দেখাচ্ছি। যাদের যে যে কালার পছন্দ হবে, একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে মাত্র 850 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন রেডিমেড আইটেম। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এসে দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম বেস্ট কালেকশন। স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার dress আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন লাহোরি স্টাইলের রেডিমেড আইটেম 3 পিস। অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। বরাবর পাইকারি পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড আইটেম 3 পিস, প্রত্যেকটা কিন্তু 3 পিস।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা three piece, readymade item three piece.
Abdullah যেমনি আছে এমনি টান দিতে হইব।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একদম নতুন ডিজাইন চলে আসছে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। খুবই চমৎকার dress, হোলসেল প্রাইসে নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন, এত চমৎকার ড্রেসগুলো চলে আসছে আমাদের একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভ দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক কালেকশন দেখতে পারবেন আমাদের থেকে নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভ দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর করে, এগুলো কিন্তু স্টোন উঠবে না, ঠিক আছে, ওরকম ভাবে আঠা লাগানো রয়েছে। আপনারা কিন্তু এগুলো নির্দ্বিধায় নিতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো চলছে বর্তমানে, কিন্তু প্রচুর ভাইরাল, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু নতুন চলে আসছে, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার dress হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। অবশ্যই মিস করবেন না প্রত্যেকটা থ্রি পিস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যা যা ব্যবসা করবেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটাই কালার রয়েছে ছয়টা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত লাইভে এসে এবং কি প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আজকে না হোক কালকে করবেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চাই প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আপনাদের সামনে নেওয়ার জন্য, যাতে আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে যায়। কারণ আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রত্যেকটা পাইকারি দামটা বলে দিই। কারণ ব্যবসা যারা করতে চাচ্ছেন একদম খুব সহজে করতে পারবেন। আর কারণ আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন এবং কি ডিজিটাল প্রিন্টটা কিন্তু একদম এ গ্রেড ডিজিটাল প্রিন্ট। অনেকজনে অনেকটাই অল্প দামে প্রোডাক্ট করে, আমরা কিন্তু প্রোডাক্ট করছি একদম হাই কোয়ালিটি, মানে বেস্ট কোয়ালিটিটা। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় 3 piece readymade item 3 piece। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসলে আরো ভালো হয়, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। খুবই চমৎকার কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি কাজ করা, খুব সুন্দর কাজ করা। এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড়, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভ দেখতে পাচ্ছেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এত চমৎকার dress, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।